নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার ছাব্বিশ সাল শুরু, এই প্রথম বছর শুরু হলো বৃহস্পতিবার। দু হাজার ছাব্বিশে রবির বছর বলা হয়, মানে এক মানে রবি। বারোটা রাশি বা বারোটা লগ্নের উপরে কেমন যাবে কিছু তথ্য সম্পূর্ণ একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, পরবর্তী ভিডিওয়ে আবার কিছু জানাবো। প্রথম গ্রহদের সঞ্চারটা দেখুন। জন্মছক যাই হোক, গ্রহদের সঞ্চারটা হলো তার সারা লাইফের কোন টাইমে কি ঘটতে চলেছে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অর্থপ্রাপ্তি, অশান্তি, বিবাহজন সমস্যা, সব কিছু গ্রহদের সঞ্চারে হয়। এই যে একটা বারোটা ঘরে অবস্থানগত গ্রহরা কি অবস্থায় আছে, বর্তমান কোথায় আছে। বর্তমান শনি আছে মীন রাশিতে, রাহু আছে কুম্ভ রাশিতে, ধনু রাশিতে রবি, বুধ, শুক্র, মঙ্গল চারজন একত্রে, চন্দ্র আছে বৃষতে, বৃহস্পতি আছে মিথুন রাশিতে, আর সিংহ রাশিতে কেতু বসে আছে। তাহলে আমাদের নটা গ্রহ বর্তমান এইভাবে বসে আছে। তাহলে বারোটা রাশির মধ্যে কেমন যেতে চলেছে কিছুটা তথ্য। প্রথম আমি কর্কট রাশিটা একটু বেশি বলবো। এই যে চার নম্বর ঘরটা কর্কট রাশি বলা হয়, যাদের কর্কট রাশি কর্কট লগ্ন, তাদের এই ছাব্বিশ সালে কেমন যাবে। প্রথমে বলি জলতত্ত্বের রাশি। এবার এই যে কর্কট রাশির অষ্টম ঘরে রাহু আছে, আর ন নম্বর ভাগ্যের ঘরে শনি বসে আছে। তাহলে ভাগ্যের ঘরে শনি থাকলে কি হবে? শনি একটা স্লো, আর রাহু অষ্টমে, পেটের সমস্যা, শারীরিক সমস্যা আসার সম্ভাবনা। ভাগ্যের ঘরে শনি সবকিছু লেট। এবং লগ্নে রাশি বা লগ্নে বা রাশি দ্বাদশে বৃহস্পতি বসে আছে। দ্বাদশ ঘরটা কি? ব্যয়ের কথা, ব্যয় হয়, সেই যে ব্যয় আপনার কতটা বাড়বে। এবং বৃহস্পতিকে ষষ্ঠপতি, ষষ্ঠপতি বৃহস্পতি এবং নবমপতি বৃহস্পতি। তাহলে ষষ্ঠপতি কে রোগ, শোক, ব্যাধি, ঋণ, রিপু, সেই বৃহস্পতি দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরটা কি? দ্বাদশ ঘরটা দুস্থান ঘর। তাহলে সেখানে বৃহস্পতি কর্কট রাশির দ্বাদশ ভাবে বসে আছে। বর্তমান কর্কট রাশির দ্বিতীয় ঘরটা কেতু বসে আছে, যে শত্রুতা করতে পারে, আপনার গোপন শত্রু হঠাৎ করে মাথা চাকার দেবে, শারীরিক সমস্যা আসবে, অর্থ কষ্ট হবে, কাজের জায়গা ডিস্টার্ব, সর্বদিক থেকে সমস্যায় আপনার এখন বর্তমান চলতে চলবে। এই বৃহস্পতি যখন কর্কট রাশিতে প্রবেশ করবে আর ম্যাক্সিমাম তিন মাস, তাহলে এখানে বৃহস্পতি প্রবেশ করলে তুঙ্গস্থ ঘর কিছুটা ভালো হবে, কিছুটা, তাও আবার ষষ্ঠপতি রাশির উপরে বসবে। যদিও বৃহস্পতি শুভ গ্রহ, দিকে দিকে কিছুটা ভালোর দিকে যাবে। বছরের ছাব্বিশের ঠিক লাস্টের দিক, লাস্ট আপনার কি ভালো হতে পারে কর্কট লগ্ন বা রাশির ক্ষেত্রে। এখানে কিন্তু অনেকটা সাবধানে থাকা, প্রচুর অর্থ মানে খরচ হয়ে যাবে, মানসিক চাপ বাড়বে, এই সমস্যাগুলো আসতে পারে, খুব ভালো নয়।
আমরা সঞ্চারটা বেশি বিচার করে থাকি রাহু, শনি ও বৃহস্পতি নিয়ে। কেন? এরা দীর্ঘস্থায়ী, এক বছর, দেড় বছর, আড়াই বছর। শনি যে রাশিতে বসে আড়াই বছর থাকে। এবার সাড়ে সাতি চলছে কার? মীন রাশি, কুম্ভ রাশি ও মেষ রাশির পূর্ণ সাড়ে সাতি। যাদের বলছি সাড়ে সাতি চলছে, অনেকে ভয় দেখায়, আমি ভয় দেখাই না, সাবধান করে দিচ্ছি, সতর্ক থাকবেন। পায়ে চোট, আঘাত, বিভিন্ন সমস্যা আপনার ক্ষেত্রে ঘটার সম্ভাবনা প্রবল আছে, সেদিক থেকে সতর্ক থাকবেন। এবং নিজেরা সাড়ে সাতি মানে শনি ন্যায়ের দেবতা, ন্যায়ের বিচারক, একটু সাবধানে থাকা। এবং কুম্ভ রাশির সাড়ে সাতি আছে, নিজের সাবধানে থাকা। মীন রাশি সাড়ে সাতি আছে, চাপ বাড়ানো, কিন্তু শিক্ষার ক্ষেত্রে খুব ভালো হবে। কারণ মীন রাশি থেকে এক, দুই, তিন, চতুর্থ ঘরে বৃহস্পতি আছে। যদিও বৃহস্পতি এখন বর্গীয় অবস্থায় আছে, সেখানটায় অতটা ভালো না হলেও ছাব্বিশের ঠিক শেষের দিকটা আপনার ভালো কিছু হবে। সেইভাবে দ্বাদশভাবে রাহু বসে আছে মীন রাশির ক্ষেত্রে, কিছুতেই টাকা থাকছে না, সমস্যা ভুগতে হয়। কুম্ভ রাশির নিজের ঘরে রাহু, কুম্ভ রাশি বলছি পেটের সমস্যা, পায়ের সমস্যা, শরীর সমস্যা, এগুলো ঘটতে পারে। তা কিছুটা মেষ রাশির ক্ষেত্রে খুব সাবধান। মেষ রাশির দ্বাদশভাবে শনি, দ্বাদশটা কি ব্যয়ের ঘর, শনি সেখানে বসে আছে, এ সতর্ক থাকতেই হবে। তাহলে দাঁত আমি কিছুটা কিছুটা করে বলে যাচ্ছি। তেমনই সিংহ রাশি অনেকটাই খারাপ চলছে। কেন? বর্তমান সিংহ রাশিতে কেতু বসে আছে। কেতু মানে একটা যার মুন্ডু নেই, তাহলে সিংহ রাশি অনেকটা টাপ যাচ্ছে। সপ্তম ঘরে সিংহ রাশি সপ্তমে রাহু বসে আছে। এখানে মিথুন রাশির কিছু ভালো হওয়ার সম্ভাবনা বিয়ের দিক থেকে। বৃহস্পতি জ্যোতি মিথুন রাশি বসে আছে, মিথুন রাশিদের বিবাহ যোগ, বিবাহ জীবন অনেকটাই ভালো যাবে, বিয়ের যোগ সৃষ্টি হবে। কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে অনেকটা সমস্যা। কিন্তু রবির বছরের জন্য সিংহ রাশিদের কিছুটা ভালো সময় ছাব্বিশ সালে আসতে চলেছে। কন্যা রাশির মোটামুটি ভালো যাবে, ধনু রাশির খুব ভালো যাবে না ধনু রাশির ক্ষেত্রে, এবং তুলা রাশির ভালো। মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে রাহু প্রচুর ব্যয়ের দিক থেকে যাবে, হ্যাঁ, কিছুটা আর্থিক সমস্যা দেখা দেবে। আমি কিছু কিছু বলে যাচ্ছি, এই বারোটা রাশি সম্পূর্ণ খুঁটিয়ে বলা সম্ভব নয়। বিশেষ করে গ্রহদের সঞ্চারে শনি তিনটে রাশির উপর সাড়ে সাথে যাচ্ছে, কুম্ভ, মীন ও মেষ সাড়ে সাতই আছে। তেমনই ধনুর ক্ষেত্রে একটু সমস্যা আছে এবং সিংহের ক্ষেত্রে অনেকটা টাফ আছে।
একটু সতর্ক থাকতে হবে। আশা করব প্রত্যেকে ভয় পাবেন না। যাদের একের ডেট উনিশ দশ তাদের ক্ষেত্রে রবির বছরটা অনেকটা ভালো যাবে। চারের ডেট বাইশ একত্রিশ, তাহলে চারের ডেটে একটু সাবধানে থাকবেন। সাতের ডেট, ষোলোর ডেট, মানে যোগ করে সাত চার, এগুলো সাবধান। কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী যাদের এক একের ডেটে জন্ম, রবির বছর অনেকটা ভালো যাবে। তিন মানে বারো তিন তিরিশ অনেকটা ভালো যাবে। পাঁচ রবির সঙ্গে সম্পর্ক ভালো বুধ, তেমনই পাঁচ তারিখে যেমন চারে পাঁচে যোগ করলে পাঁচ, এই পাঁচের তারিখগুলো যাদের ন তারিখে জন্ম রবির সঙ্গে সম্পর্ক ভালো, অনেকটা ভালো যাবে। আঠেরো নয় সাতাশ কিছুটা ভালো যাবে জন্ম তারিখ অনুযায়ী। আমি কিছু টপকাভাবে বললাম, কাউকে বলছি ভয় পাওয়ার দরকার নেই। ছাব্বিশ সালে রবির বছর বলা হয়। রবি হলো যশ সম্মান খ্যাতি দেয়। তামার ঘটি জল একটু মিষ্টি মানে গুড় বা মধু, লাল চন্দন দিয়ে অর্ঘ্যদান দিন, সূর্যের মন্ত্র পাঠ করুন। আশা করব ভালো থাকবেন। লাইক শেয়ার করুন। নমস্কার।